তো এই যে এই স্নান করলাম, ছেলেকে স্নান করালাম, কার্তিক স্নান করলো, সবাই স্নান টান করে এখন আবার যাচ্ছি। আর তোমাদের কি বলে ওটাকে, ছেলেকে ভাত খাইয়ে দিয়েছি কিন্তু আমাদের খাওয়া হয়নি, চশমাটা নিলাম না, চলো। তো আমাদের খাওয়া হয়নি, তো ঠিক আছে চলো এই নিয়ে আসুক চশমাটা। তো এখন যাব। আর এই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে এখন নামবো। তো এবার যাব। দেখো পাটাকে আমি কোথায় উঠিয়ে রেখেছি, বড় হয়ে গেছে না, ছোট থাকতো 3-4 বছর আর 5 বছর 6 বছর কোনো কষ্ট হয়নি, মানে মনেই হয়নি নিয়ে চলছি, গোদল গাদল ছিল তাও, কিন্তু এখন বড় হচ্ছে। আর চুলটা ভেজা বলে ছেড়ে রেখেছি, কাটা নিয়ে নিয়েছি, চুলে কাটাটা দিয়ে দেবো। আর এই দেখো ছেলের সব কিছু ধোয়া এখানে কেচে টেচে মেলা হয়ে গেছে। তো চলো এখন যাই এবার, চলো টাটা, আবার পরে এসে আপডেট দেবো। ছেলের ভাত খাওয়া হয়ে গেছে, তাই তো মাম্মা? আমরা এসে খাবো। চলো এবার যাই, টাটা।